দুদিন বিরতি থাকার পর বুধবার TFA পরিচালিত ঘরোয়া B division football লিগের দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়। উমাকান্ত মিনি স্টেডিয়ামে হয় এই দুটি ম্যাচ। প্রথম ম্যাচে ত্রিপুরা পুলিশ রিক্রিয়েশন ক্লাব 5-1 গোলে নবোদয় সংঘকে পরাজিত করে। ম্যাচের প্রথমার্ধে 2-1 গোলে এগিয়ে ছিল ত্রিপুরা পুলিশ রিক্রিয়েশন ক্লাব। এদিন এই মাঠে দ্বিতীয় দিনের ম্যাচে মৌচা ক্লাবকে 5-2 গোলে পরাজিত করে কল্যাণ সমিতি। এদিনের এই ম্যাচে পিছিয়ে পড়ে ম্যাচ জিতে নেয় কল্যাণ সমিতি। ম্যাচের প্রথমার্ধে 2-1 গোলে এগিয়ে ছিল মৌচা ক্লাব, কিন্তু দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় কল্যাণ সমিতি। চারটি গোল করে ম্যাচে নিজেদের জয় নিশ্চিত করে তারা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।